দূর, বাইরে যেতে আর ভাল লাগে না।
কেন, কি হইছে?
আরে তোমার বন্ধু সাইফুল ভাই বাইরে বেরোলে খালি বিরক্ত করে।
পাপ বাপেরও সারে না।
আমি আবার কি পাপ করলাম?
আরে তোমার বাপের কথা কই না, আমার বাপের কথা কই।
কি পাপ করছো তুমি?
আমি তো মাঝে মাঝে সাইফুল ভাইয়ের উপরে ডিস্টার্ব করি।
এই কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি পাইলি কই?
তাহলে তোমার পকেট থেকে দুই হাজার টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা। দেশের বাইরে আইয়াও শান্তি নাই। হ্যালো,
আমার জন্য সিঙ্গাপুর থেকে কি আনবা বলো না?
কসমেটিক্স আর জুয়েলারি আনবো।
দেখো, তোমাকে আগেও বলছি এখনো বলছি, আমি অন্য মেয়েদের মতো না।
এখানে ডিউটি ফ্রি মদ আর সিগারেট পাওয়া যায়, তাই নিয়ে আসি।
কি গো, আমি প্রেগনেন্ট।
বাচ্চা কই?
আমার পেটে।
হ্যাঁ হ্যালো পুলিশ অফিসার, আমার বউ আমার বাচ্চা খেয়ে নিয়েছে।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
এই শুনছো?
না, আমি কানে শুনি না। আমি কেন, আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর কেউ কানে শোনে না, কিন্তু আমি যদি কিছু বলি তাহলে তোর বংশের সবাই শোনে। তোর বাপ শোনে, তোর মা শোনে, তোর ভাই শোনে, তোর বোন শোনে, এমনকি তোর ঘরের কুত্তারাও শোনে, শুধু আমি শুনি না।
Bye bye. আচ্ছা দিদি, ডক্টর হতে গেলে সবার প্রথমে কি করতে হবে?
হাতের লেখা খারাপ করতে হবে।
চা কোথায়?
চুলায়।
দিয়ে যাও।
তুমি নিজে নিয়ে খাও।
পুরুষের কিন্তু চার বিয়ে করা সুন্নত।
উঠতেছি তো, হুদাই ভয় দেখায়।
আরে ভাবি, এত রাত হলো কই গেছিলেন?
গরুর হাটে গেছিলাম ছাগল কিনতে।
তা ছাগল কিনতে যেয়ে পাঠা কেন কিনে নিয়ে আসলেন?
পাঠা পাইলেন কই? আমি তো ছাগল কিনিই না।
আপনার সাথে যে একটা কালা পাঠা ঢুকতে দেখলাম।
ধুর মিয়া, ওটা তো আমার জামাই ছিল।
আবার ও কেন ফোন করছে? হ্যালো,
কেমন আছো?
ভালো আছি।
তোমাকে না কয়েকদিন ধরে খুব মিট করতি, তুমি আমার তোরে এমন কেমন করলে?
আমি কি করলাম?
আমার বালু বাটার কি ভুল?
বানান ভুল ছিল।
তার নামে চৌরাস্তায় যাচ্ছি, যাবি?
তরে আমি বিয়ে করব মাইক বাজাইয়া।
সাহস থাকলে আসিস, লুঙ্গি খুলে প্লাজো বানায় পরাই দিব।
এই মেয়ে, তুমি কতবার ফেল করেছো?
স্যার, আমি একবারও তো ফেল করিনি। কেন?
তবে তুমি তিন বছর ধরে একই ক্লাসে কেন?
স্যার, পরীক্ষায় যাতে ফেল না করি সেই জন্য আমি কোনোবারই পরীক্ষা দিইনি।
আপনার দোকানে নাকি এমন ওষুধ পাওয়া যায় যেটা খেলে বয়স কমে যাবে? হ্যাঁ ম্যাডাম, পাওয়া তো যায়, কিন্তু ওটার দাম অনেক টাকা। আপনি টাকা চিন্তা করবেন না, যত টাকা লাগে আমি দেবো, এই নিন আমার কার্ড। আচ্ছা এই সেই ওষুধটা তাই তো? এটা খেলে আমার বয়স অর্ধেক কমে যাবে? ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, আমার বয়স তিরিশ বছর, আমাকে দেখে।
অবশেষে নবাবজাদা বাসায় আসলেন, আপনার জন্য কি ঠান্ডা পানি আনবো?
ঠান্ডা পানি পরে আনো, তার আগে বলো বিকেল বেলা অযথা কেন ঝগড়া করছিলা?
সকালে আমার মাথা ব্যথা করতেছিল, ওষুধ কিনে দিয়ে গেছিলা?
সরি সোনা, এক্ষুনি এনে দিচ্ছি।
লাগবে না, বিকালবেলা তোমার সাথে ঝগড়া করার পরে মাথা ব্যথা ঠিক হয়ে গেছে।
এই, তোমার ইংলিশ ক্লাস কেমন চলতেছে?
হ্যাঁ খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে দেখো।
আচ্ছা বলো তো, বয়রারে ইংলিশে কি বলে?
বয়রারে ইংলিশে কেন, চায়না ভাষা বললেও ও কিছু শুনবে না।
ওই শুন।
হ্যাঁ বল।
সেপারে রতন বলেছিল তুই নাকি সে বৌদিটাকে লাইন মারু।
হ্যাঁ।
তোর কোনো লাজ লজ্জা আছে? বৌদির সঙ্গে প্রেম করছু?
দেখ, বেশি জ্ঞান দিতে আসিস না, ফ্রিতে আমি দাদের মলম পর্যন্ত ছাড়িনি।